ও ওরে বাবা, ওরে মা,
এবার খুলবো নাকি?
না ওই ব্যাগ খোলা যাবে না।
পানি।
হুম, পানি টেরা কর, টেরা কর, টেরা কর, পানি বাই করে দে, মেলা পানি ঢুকছে। চলে যাবো। হারামজাদা, চল চলে যাবে।
এই তো এই তো যাও।
এ কি পরিবেশ, এত বড় মাছ আমরা একাই নিতে পারি? হাইজে কয় গেলি। ওরে বাবা গো, মা কোনে বাদিছি।
হ্যাঁ বুলবুল ড্রাইভার সাহেব, চলো আমরা এখন অভিযান কোথায়?
নো,
বাজারে। বাজারে, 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 বাজারে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে চলে যাচ্ছি মাছের বাজারে। শুক্রবার যদিও সকাল সকাল আমাকে মাছের বাজারে যেতে হবে এবং আসতে হবে, কারণ নামাজের দিন। বাজারের মধ্যে ঢুকে পড়েছি। মূলত আজকে দশ কেজি ওজনের একটা পাঙাশ মাছ কাটা হবে, এই জন্য নিয়ে আসলাম। যেহেতু এত বড় মাছ আমাদের বাড়িতে কাটা সম্ভব না, আম্মুর পক্ষে তো অসম্ভব একটা ব্যাপার। আমার আগে ভিডিওতে ইলিশ মাছ সহ ওই মাছটি দেখেছিলেন। বাজারে শীতের শাকসবজি উঠে গেছে ভরপুর। আর দেখেন মাছের বাজারে কত লোক। আর কিছুদিন পর থেকে বিলের মাছগুলো আর পাওয়া যাবে না, কারণ বিলের পানি শুকে গেছে। এখন যাইবা যৎসামান্য কিছু মাছ পাওয়া যাচ্ছে। আমার কাছে বিলের মাছগুলো এত সুস্বাদু লাগে, আমি অন্য কিছু মুখে নিতে পারি না যদি বিলের মাছ আমার আশেপাশে দেওয়া হয়। আমি খুবই ছোটবেলা থেকে বিলে মাছ খেয়ে খেয়ে বড় হয়েছি। একদম বলা চলা টাটকা, বিল থেকে মাছ মেরে ধরে এনে আমাদের বাড়িতে দিয়ে যায় সব। এই ভাইটিকে বললাম, ভাই এই মাছ কাটার জন্য কয় টাকা নেবেন? তো ভাই বললো, আপনারা দেন, সমস্যা নেই, এত বড় মাছ কাটতে তো সময় লাগবে, তো একশো টাকা দিয়ে নেন। আমি বললাম ওকে ঠিক আছে, কাটাকাটি শুরু করে দেন। তো ভাই বললো সমস্যা নেই ভাই, আমি শুরু করে দিচ্ছি, কিন্তু এটা বডির ধার দিয়ে নেই, যেহেতু অনেক বড় মাছ আর আমার বডিতে এত ধার নেই। এই ফাঁকে বাজারটা ঘুরে দেখি, অনেকদিন পর বাজারে এসেছি। আর দেখেন তো এই ভাইটিকে চিনতে পারেন কিনা, দেখেন তো বোঝা যায় কিনা যে আমরা দুজন সেম। আসলে ও আমার যমজ। বুলবুল আবার এই ভাইটির সাথে রহস্য করতেছে, মানে মজা করতেছে, করছে ভাই দেখেন একটা বিশাল একটা হাঙর মাছ আপনাকে দেখাবো, এই দেখেন। তো আমি বললাম ওকে, আমিও একটু হেল্প করি তোমাকে। আর অনেক প্যাকেজিং করা ছিল, আমি সব প্যাকেজিং খুলতেছি, মানে একদম ইনটেক মাছ, জাস্ট খালি ঢাকা থেকে এনে আমি ফ্রিজে ঢুকায় দিছিলাম, অনেক দিন ছিল ফ্রিজে। তো কাটার সময় হচ্ছিল না, আম্মু বারবার বলতেছিল যে মাছটা কাট কাট। আমি বললাম যে আমি তো এই পাঙাশ মাছ খাই না, আমি আমার রুচিতে বাধে। তো তা বললো যে না কাট, কিছু নিয়ে যাস, ইমন খায়, শাকিল খায়, তোর আব্বা যদি খায় খাইলে খাইতে পারে, তো নিয়ে যাস আর কিছু আমাদের দিয়ে যাস। আমি বললাম ওকে ঠিক আছে, মাছটা কেটেই দেই, যেহেতু অনেকদিন বলতেছিল। তো বুলবুল অনেক চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করতেছিলাম, আমি পারলাম না। তো আমি বললাম ছিঁড়ে ফেল, পলিথিন ছিঁড়ে ফেলে কি যায় আসে। ও বলতেছে ভাই এত সুন্দর একটা পলিথিন ছিঁড়লে তো খারাপ দেখা যায়, না ছিঁড়ে থাক। আমি বললাম, ধুর মিয়া, এই পলিথিনের মায়া তোমরা ছাড়তে পারো না, তোমরা আবার বউকে রেখে বিদেশে যাওয়া ফালতু থাকার। এই দেখেন মাছটা কত সুন্দর।
ও বলতেছে ভাই এ তো অনেক বড় মাছ। তো এই ভাই বলতেছে ভাই আবার তো বটিতে ধারই তো দেয়। ওরে ভাই এই বাজারে তো এত বড় মাছ কোনো সময় কাটাই হয় নাই। তো যাই হোক, ভাইটা অবাকই হয়েছিল যে চাটমোহরের বাজারে এত সুন্দর এত এত বড় মাছ কোত্থেকে এলো। আমি বললাম যে ভাই চট্টগ্রাম থেকে ডিরেক্ট চলে আসছে, তারপরে ঢাকাতে, তারপরে ঢাকা থেকে পাবনা, পাবনা থেকে চাটমোহর, তো এই পর্যন্ত। তো বলতেছে ভাই কত টাকা কেজি কিনলেন? তো আমি বললাম ভাই আমি তো কিনিনি, আমার আব্বা অর্ডার দিয়েছিল, ওখান থেকে আমি নিয়ে চলে আসছি, আমি এত কিছু জানি না। তো বলতেছে ভাই এই মাছটা তো আপনার মনে হয় হচ্ছে নদীর না, আপনার সম্ভবত পালা মাছ। আমি বললাম কেন ভাই? বলতেছে ভাই নদীর মাছ হলে হলুদ হবে, তো মাছটা তো হলুদই। তো ভাইটা মানে বুঝতে পারতেছে না মাছটা কিন্তু ভিতরে হলুদ, হলুদ মাছ আপনি যদি মনে করেন যে মাছের মধ্যে মানে এইরকম যদি মাছ কেনেন তাহলে আপনারা দেখে কিনবেন যে কাটার পর বুঝতে পারবেন যে আসলে মাছটা অরিজিনাল কিনা, মানে নদীর মাছ কিনা বা সামুদ্রিক মাছ কিনা। কারণ নদীর মাছ হলে পরে এই পাঙাশের মধ্যে বা বড় মাছের মধ্যে হলুদ একটা রং চলে আসে, আর যেটা হচ্ছে পালার মধ্যে পালা মাছে এই এই হলুদ রংটা আসে না। বারবার মাছ ছুটে যাচ্ছিলো, কারণ মাছ বরফ করা ছিল, ফ্রিজ মাছ, তো অতটা ছুটছিল না। ও ভাই নিয়ে চলে আসছি, কারণ আমি রিস্ক নেইনি, মাছটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল। আর মাছ অনেক সুন্দর মাছ ছিল, দেখতে পারতেছেন একদম টাটকা, মানে মনে হচ্ছে যে রক্ত টক্ত। যাই হোক, তো ভাই ভাই এক জায়গায় হাত কেটেও নিয়েছিল। তো বটি দেখেন, বটিতে ধার কি ভাই, এই ধারে বটিতে এইসব মাছ কি মানে কোলানোর জো আছে, মানে বুঝতে পারতেছেন। তারপরও মানে ওই ভাইটা হিমশিম খাচ্ছে যে ভাই মাছের ভিতরে অনেক আঁশ হয়ে গেছে, মানে অনেক পোক্ত মাছ হয়ে গেছে, অনেক বয়স্ক মাছ। বলো ভাই এত বড় মাছ হয়েছে তো অবশ্যই বয়স্ক হবে। বুলবুল লাফালাফি পারতেছে ভাই আজকে পাঙাশ মাছ খাবো, ও ওয়াও ওয়াও ওয়াও, সেই মাছ হবে, সেই স্বাদ হবে, বোনা করলে সেই হবে, ভাজি খাবো, বোনা খাবো। তো আমি বললাম ভাই তোরা যা ইচ্ছে তাই করে, সমস্যা নেই, আমি কিন্তু এই মাছ খাই না, আমি ইলিশ, আমাকে একটু ইলিশ দিস, আমাকে ইলিশের একটু পাখনা দিস তাই হবি নি, আমি ইলিশের ঝোল দিয়ে খাই উঠবো না, কিন্তু আমি এই মাছ, আমাকে যদি কোটি টাকাও দেয় আমি এই মাছ খাবো না নি, কিন্তু অসম্ভব অসম্ভব ব্যাপার ভাই এই পাঙাশ মাছ খাওয়া, যত বড়ই মাছ হোক না কেন, সামুদ্রিক মাছ হলেও আমি খাবো না। পাঙাশ is not allow in my dictionary, okay? কাটারম্যানকে আমি বারবার বলতেছি ভাই একটু ছোটো করেন ভাই, ছোটো করেন, বাড়িতে হালি চাকর আছে ওদেরও দিতে হয়, বোঝেন নাই তো, এই এক মাস দিয়ে মনে করেন সারা গোষ্ঠী খাওয়াইন লাগবে, বুঝতেছেন, একটু ছোটো করেন ভাই, বেশি বড় করলে আম্মু কিন্তু আমাকে সেই গাইল পারবে না যে তোকে দ্বারা কোনো কাজ হয় না। মানে এই কথাটা মনে করেন যে আমাদের বয়সে সালপারকার সবসময় শোনা লাগবে, মনে করেন যে মরে যাওয়ার আগ পর্যন্ত আমার এই কথা, আমাদের এই কথাগুলো শুনতে হবে যে বাজারে পাঠাইলাম তোরা, তোদের দ্বারা ঠিকমতো বাজার হয় না, তোদের দ্বারা ঠিকমতো কোনো কাজ হয় না, তোদের পাঠাই আমার লস, আমি গেলেই ভালো হইতো। এই কথাটা ভাই আজকে নিজেই নিজেই বাপ হতে চলেছি, তারপরে এই কথাটা শুনতে হয়। দেখছেন ভাই মাথা কত বড়, ইন্ডিয়ান দাদারা এই এক মাথা দিয়ে চোদ্দ গোষ্ঠীর দাওয়াত দিয়ে খাওয়াই পারবি, সে ক্ষমতা ইন্ডিয়ান দাদারা রাখে। আমি একটু পাবনা ভাষা করছি, মাইন্ড করে না। এই দেখেন বস্তা বোঝাই করা মাছ খালি ঢালে দিচ্ছে, ওরে বাপ রে বাপ, এক বালতি মাছ হয়েছিল, বুঝছেন। তো যাই হোক মাছের সাইজগুলো আমি দেখে নিচ্ছি, বুলবুলকে বললাম তুই ক্যামেরাটা ধর, আমি মাছের সাইজটা দেখে নিই। দেখেন কত সুন্দর মাছের সাইজটা হয়েছে, খুব সুন্দর করে কাটারম্যান কেটেছে মাছটা।
আর খুব আমি খুব স্যাটিসফাইড যে মাছটা খুব সুন্দর করে কেটেছে। আম্মু অনেক খুশি হয়েছে মাছটা দেখে। মাছের কালার আর কাটা দেখেই আমার সেই খাইবের ইচ্ছে করতেছে, কিন্তু আমি তো পাঙাশ খাই না। মানুষ এত টাকা দিয়ে এই পাঙাশ মাছ কেনে কিসের জন্য আমি বুঝতেই পারি না, এত শখ কেমনে আসে। এই যে আমার যমজ ভাইকে বাজার ধরিয়ে দিয়েছি। আর এই দেখেন ভাই ডিজিটাল ভিক্ষুক, মানে শুয়ে শুয়ে গান গাচ্ছে আর প্রেমের প্রস্তাব দিচ্ছে আর একটা ভিক্ষুকে। তো আমাদের মাছ কাটার অভিযান শেষ। বুলবুলকে বললাম গাড়িটা স্টার্ট দে ড্রাইভার, চল বাড়ির দিকে, মাছ কেটে কুটে রান্না করে ভাজি করে খেতে হবে। তো বন্ধুরা আমাদের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন আর আমাকে ভালোবাসা দিবেন।